হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? গুড মর্নিং, গুড মর্নিং বটে। সকাল সকাল এই এত সুন্দর একটা ফড়িং, এ দেখুন উড়ে গেল, ব্যাস। এবার আমি ফড়িং খুঁজে বেড়াচ্ছি। এই দেখুন, এটা লাল ফড়িং, ওটা কালো ফড়িং। কি অবস্থা তাহলে ভাবুন। কি জ্বালাতন বলুন তো। চলুন এসব না করে রান্না করি। দাঁড়ান, রান্না করব, তার আগে একটা মশলা করে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিলাম। এক মুঠো অনেকগুলো টমেটো দিয়েছি। দাঁড় এটাকে একটু পেস্ট করে নিই আগে। রান্না শুরুর আগেই মশলা, যে পেস্ট হয়ে গেছে, পেস্টটা থাক। এবার কি করব চলুন, ফুলকপির কি যেন বলে, ওই কষা কষা ফুলকপি আর কি, ফুলকপি রোস্ট আর কি। ফুলকপিগুলো হালকা ভেজে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিয়েছিলাম, দিয়ে সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে। মশলাটা তো আগেই রেডি করে নিয়েছি একটা মশলা। সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। দাঁড় পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিই, নাহলে টমেটো দিলেই আবার ইয়ে হয়ে যাবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। দুটো টমেটো দিয়েছি, একটু রসুন দিয়েছি, একটু নয় একটু ভালোই রসুন দিয়েছি। দাঁড়ান একটু আদাও দিয়ে দিই, দিয়ে একটু হাতটা ধুয়ে নিই, তবে তো টেস্ট হবে। মটরশুঁটি, চলুন আবার সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু কষাই, দাঁড়ান। এই মশলাটা থেকে হালকা হালকা মানে এই যে জলটা আছে সেই জলটা হালকা হালকা শুকিয়ে যাক, তারপরে এটা সেটা এবার বাকি মশলা আর কি দেবো আর কি। এই মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে অল্প জিরে গুঁড়ো, অল্প নয় একটু বেশি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আগে ভালো জিরে গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ধনে গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখছেন মশলাটা থেকে জলটা অনেকটা শুকিয়ে গেছে। দাঁড়ান, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যে যতটা পরিমাণে ঝাল খাবেন ততটা পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবেন। ও তাই মাঝখানে একটা জিনিস স্কিপ করে ফেলেছি, আমি নুন দিয়েছিলাম, নুনটা মানে ইয়ে হয়ে গেছে আর কি, মানে স্কিপ হয়ে গেছে। এই মানে যখন এডিট করেছি সেটা নুনটা দিয়েছি যখন সেটা ইয়ে হয়নি আর কি, বাদ পড়ে গেছে। একটু চিনি, একটু সেই মশলা বাটা মানে যে জলটা ছিল ওটা দিয়েছি, আর একটু লালের জন্যে, লাল রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার কসুরি মেথি দিচ্ছি, দিয়ে বাকি আরও মশলার দেওয়া জলটা আরও দিয়ে দিলাম, দিয়ে বেশ করে কষলাম, কষে একটু গরম মশলা দিলাম। গরম মশলাটা পরেও দিতে পারেন, পরে দেওয়াটাই ভালো। আমি যে ইয়েটা নুন দিয়েছি সেটা কী করে স্কিপ করে গেলাম, একটু চিনি দিলাম তার মাঝে, একটু কী করে স্কিপ করে গেলাম জানি না। ওই টমেটোটা দেওয়ার পরেই আমি মেনলি নুনটা দিয়ে দিয়েছিলাম। ফুলকপিগুলো আলুগুলো দিয়ে বেশ করে এটাকে কষাতে হবে। এর যে মশলার যে হালকা জলটা আছে সেই সব জলটা আগে চলে যাবে। অল্প জল দেবেন পরিমাণে, কারণ এটা ঝোল হবে না কিন্তু, ফুলকপি আলুর ঝোল নয়, ফুলকপি আলুর রোস্ট বেশ কষা কষা হবে, সুন্দর হয় খেতে। একটু কসুরি মেথি অবশ্যই দেবেন। পরে আমি ধনে পাতা দিইনি, পরে আপনাদের ইচ্ছে হলে ধনে পাতা দিতে পারেন। বেশ করে কষিয়ে যখন হালকা তেল ছাড়বো তেল ছাড়বো মনে হবে তখন জলটা দেবেন, বা একটু ধরা ধরা মনে হচ্ছে, কারণ আমার তেল ছাড়ার কোনো সিন নেই তো, একটু ধরা ধরা মনে হবে তখন জলটা দেবেন। আমি দেখলে তো এক চামচ তেলে রান্না করলাম এতটা তরকারি, তাহলে কি ধরবে, মানে কি তেল ছাড়বে বলুন তো? এর তেলই কোথায় যে ছাড়বে ও। দেখুন এই যখন নামাবেন তার আগে একটুখানি ঘি দেবেন যদি ইচ্ছা হয়। তো আমার তো মানে আমি ইচ্ছা করেই দিইনি ঘিটা, দিইনি বলতে আমার মানে ঘিয়ের জায়গায় ঘি ঢালা নেই আর কি, মানে যে জায়গায় ঘি থাকে সে জায়গায় ঘিটা ফুরিয়ে গেছে। ফুলকপিটা একটুখানি মানে সেদ্ধ হবে দেখছি, কাঁচা কাঁচা আছে। ফুলকপিগুলো একটু বড় বড় করে কাটবেন জানেন তো, তাহলে আর ডাঁটার দিকটা একটুখানি করে মানে সে চির লাগিয়ে দেবেন, তাতে অনেক সুবিধা হবে। ফুলকপিগুলো বড় বড় করে কাটলে বেশ সুবিধা হয় এই তরকারিতে। দিয়ে আমি আর একবার চাপা দিয়ে দিয়েছিলাম, ফুলকপিটা সেদ্ধ হয়নি বলে চাপা দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন কালার এসছে, দেখছেন তরকারি। এই সময়টায় আপনারা অল্প ধনে পাতা দিতে পারেন, একটু পাতিলেবুর রস দিতে পারেন, হালকা করে, খুব হালকা। আর ধনে পাতা ইচ্ছে মতো দিতে পারেন, আর একটু ইয়ে দিতে পারেন, একটু ঘি দিতে পারেন এই অবস্থায়। আমি অবশ্যই এর কোনোটাই করিনি বা কোনোটাই দিইনি। আমি যখন তরকারিতে কসুরি মেথি দিই তখন সেক্ষেত্রে আমি এড়িয়ে চলি ধনে পাতা দিতে। যদি আপনাদের ধনে পাতা খেতে বেশি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ধনে পাতা দেবেন, নো প্রবলেম। হয়ে গেল মোটামুটি ফুলকপি রোস্ট। আমি টেস্ট করে আবার দেখে নিলাম, বেশ ভালো হয়েছে। আর একটা জিনিস আজ রান্না করেছিলাম, সেটা হচ্ছে লাউয়ের খোলা ভাজা। একটু নুন দিয়েছি। লাউ খোলা ভাজতে অবশ্য তেলটা একটু বেশি দিয়েছিলাম, কারণ একটু তেল বেশি লাগে এতে। একটু হলুদ, আর এই দেখুন লাউ খোলাগুলো এরকম ঝিরি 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 করে কেটেছি, খুব খুব ছোট্ট ছোট কেটেছি। কেটে একটু বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি ইয়ে করিনি, নুন মাখিয়ে রাখিনি। নুন মাখিয়ে আপনারা যদি ইচ্ছা হয় তো নুন মাখিয়ে রাখতে পারেন, দিয়ে কড়াইয়ে দিতে পারেন। আমি নুন মাখিয়ে রাখিনি, আমি কড়াইয়ে নুন দিয়ে দিয়েছিলাম। দাঁড়ান আর একটু ভাজা হবে। এই দেখুন এবার হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান একটা খেয়ে দেখে নিই। হয়ে গেছে, চলুন নামিয়ে নিই। দিয়ে এবার ভাতও হয়ে গেছে, এবার অন্য তরকারি ব্যবস্থা করতে হবে আর খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর এদিকে প্রেসারে ডাল সেদ্ধ হচ্ছে।
চলুন একটা নামিয়ে নিই। দুধটা আবার গরম করা হয়নি, ভুলে গেছি, দুধটা গরম করে নিতে হবে। বিকালে কিছু কাজ থাকেনি, কিছু কাজ থাকেনি নয়, আমার কাজ ছিল, এনার কিছু কাজ থাকেনি। ইনি মানে খারাপ কাজ করেননি, ভালো কাজই করছিলেন। গাছগুলো আমি দেখাচ্ছি কি পরিমাণ পোকা হয়েছে, দেখাচ্ছি কি মানে কি অসহ্যকর পোকা হয়েছে, আপনারা ধারণা করতে পারবেন না। উনি ওষুধ দিচ্ছিলেন তাই, কত ম্যাচিং ম্যাচিং ওষুধ। আমি সব জানি না। এইটা থেকে আমি ভীষণ দেখছেন আমি কতটা আমি জুম করে ভিডিওটা করেছি জানেন। আমি এই কীটনাশক থেকে ভীষণ দূরত্ব বজায় করে চলি, কেন জানি না, আমার একদম ভালো লাগে না। আমি ভাবছি একটা কথা, এই এটা বোতলটা লিমকার মতো, এই লিমকার মতো না, লিমকার বোতল, আর ওষুধটার কালারও দেখুন লিমকার মতো। আমি ভাবছি তাই ভুলে না কেউ খেয়ে নেয়। দেখুন না কেমন ফালতু কাজ। বেগুন গাছগুলোকে আর রাখবো, ওগুলোকে তুলে ফেলে দেবো, ও বেগুন গাছগুলোই ওষুধ দিচ্ছে, কি বলবো বলুন। আমার জবা গাছগুলো পোকায় খেয়ে নিয়েছে একদম, একটা ফুল হচ্ছে না জানেন, পোকায় শেষ করে দিয়েছে। কি অবস্থা, গোটা মানে ফুলগুলো কুঁড়িগুলো বড় হচ্ছে, দিয়ে পোকায় কেটে কেটে ফেলে দিচ্ছে। আমি দেখাচ্ছিলাম, এই দেখো, এই দেখুন আপনারা, এলো পদ্ম গাছের অবস্থা, দেখছেন কেমন পোকা, দেখবেন কত বড় বড় ডাইনোসরের মতো পোকা, দেখুন কেমন নড়ছে আবার, দেখুন, দেখছেন, দেখছেন কি সাহস, দেখুন কি ক্ষমতা, কি সাহস, আমার সামনে দাঁড়িয়ে আমার গাছ খাচ্ছে। ওফ, যেন ওদের বাপুদি সম্পত্তি, বুঝতে পেরেছেন? আমার বাগান, আমার বাড়ি, আমার ছাদ, আমার গাছ, খাচ্ছে কারা? ওরা। তাহলে ভাবুন কি ক্ষমতা, ভাবুন। একেই বলে জোর যার মুলুক তার, ওদের জোর।
পদ্ম পাতাগুলো বেশ করে ওষুধ দেওয়া হলাম। দেখবেন আমার তুলসী গাছগুলোর কী অবস্থা করেছে, দাঁড়ান দেখাচ্ছি। আমি বলছিলাম ওই ভেতরের ইয়ে গাছটায় আগে দাও, জবা গাছটা। এই দেখুন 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 তুলসী গাছটার কী অবস্থা হয়েছে। কে বলবে এটা তুলসী গাছ? দেখছেন দেখছেন কি অবস্থা। আমি বলছি তুমি আগে এদিকে এসো, তুমি আগে তুলসী গাছগুলো ওষুধ দাও। তো চলুন ও ওষুধ দিক, বসে বসে ওর সঙ্গে আর ইয়ে করলে চলবে না, আমাকে সন্ধে দিতে হবে। আমি সন্ধে দিতে দিতে ওর সাথে ওর ভিডিও করছি, ওর সাথে আর সন্ধে মানে কি বলবো আর কাজ নেই। দেখুন না এই কি গাছে ওষুধ দেওয়া হচ্ছে, ভগবান জানে, যা পারে করুক গে, আমি আর বকতে পারছি না। আমি যেখানে দেখাবো সেখানেও দেবে না, ও উল্টো জায়গায় দেবে। ও কি বলবো বলুন। তো চলুন আজকের মতো দিনটা এখানে শেষ করি। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার, thank you.